বন্ধুরা, SIR form সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরছি। স্বাধীন ভারতের নাগরিক হিসাবে আমরা প্রত্যেকে এই SIR ফর্মটি ফিল আপ করছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই SIR ফর্মটি যে ফিল আপ করছি, সেখানে দেখুন আমি কিন্তু আমার date of birth, Aadhaar number, mobile number ইত্যাদি বিস্তারিত তথ্য এখানে তুলে ধরছি। আমার মতন প্রত্যেকেই কিন্তু SIR ফর্মটি ফিল আপ করতে যে নিজের নিজের তথ্যগুলিকে তুলে ধরেছেন। তবে এখানেই রয়েছে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ আমরা যে সমস্ত তথ্যগুলি এই ফর্মের মধ্যে তুলে ধরেছি বন্ধুরা, এই তথ্যগুলিকে কিন্তু বহু দুষ্কৃতীরা নিজেদের হাতিয়ার হিসাবে ব্যবহার করবে এবং দেখবেন আপনাদের মোবাইলে SMS করবে বা কল করবে এবং বলবে SIR ফর্মটি ফিল আপ যে করেছেন সেটিকে সাকসেস করতে হলে আপনার মোবাইলে যাওয়া OTP-টি শেয়ার করুন বা OTP-টিকে বলুন, অথবা বলতে পারে যে SIR ফর্মটি যাচাইকরণের জন্য আপনার মোবাইলে দেওয়া OTP-টি আমাদের সেন্ড করুন। এখানেই রয়েছে গেঁড়াকল, এটাকেই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কীভাবে করবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। নমস্কার, আমি Santosh Prasad from West Bengal. দেখুন বন্ধুরা, আপনাদের কাছে যদি কখনো কল আসে এরকম OTP চায়, তাহলে আপনারা ভুল করেও কখনো OTP share করবেন না। প্রয়োজন বোধ করলে আপনি নিজের নিজের ব্লক অফিসে অথবা পঞ্চায়েত দপ্তরে যোগাযোগ করতে পারেন এবং তা না হলে আপনারা বলুন তাকে যে ঠিক আছে, আমি পরে যোগাযোগ করছি। তবে বন্ধুরা, কখনো আপনারা নিজেদের মোবাইলে OTP কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার এই OTP share আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে। তাই আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা এই যে ফর্মটা ফিল আপ করছেন, এই ফর্মটা কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন নির্ভুলভাবে ফিল আপ করার এবং ফর্মের মধ্যে যে তথ্যগুলি দেবেন সঠিক তথ্য দেবেন। কারণ ফর্মের নিচে দেখুন লিখে দেওয়াই আছে স্পষ্টভাবে, যদি আপনারা কখনো ভুল তথ্য দেন এবং তা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হবে। তাই এই ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। আর একটা কথা বললি রাখি বন্ধুরা, চেষ্টা করবেন ফর্মটাকে নির্ভুলভাবে ফিল আপ করার, কারণ এই ফর্মটা কিন্তু স্ক্যান করা হবে। তাই আপনারা সাবধানের সঙ্গে ফর্মটা ফিল আপ করবেন এবং কারোর সাথে কোনোরকমভাবে OTP share করবেন না। ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আমার ইউটিউব দেওয়া চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে SIR ফর্মটি ফিল আপ করতে হবে। এছাড়া আপনারা প্রয়োজন বোধ করলে ব্লক অফিসে চলে যাবেন বা নিজ নিজ পঞ্চায়েতে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আকারে সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যায়। এখানেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি বন্ধুরা।